নমস্কার বন্ধুরা, রাতের অন্ধকারে হঠাৎ আকাশ চিরে শব্দ, ড্রোন নাকি ক্ষেপণাস্ত্র নাকি আরও ভয়ঙ্কর কিছু? ইউক্রেনের আকাশে গত কয়েকদিনে যা ঘটছে তা শুধু আরেকটি হামলা নয়, এটা এক ধরনের সতর্ক সংকেত। রাশিয়ার দাবি ইউক্রেনের একের পর এক যুদ্ধবিমান ধ্বংস, ওদিকে আবার ইউক্রেনের পাল্টা বক্তব্য রাশিয়ার আকাশ শক্তির বড় ক্ষতি। তাহলে সত্যটা কি? আকাশের এই লড়াই কি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিচ্ছে? আর ফাইটার জেটের যুগ কি শেষের পথে? চলুন ধাপে ধাপে পুরো গল্পটা খুলে বলি। গত 7 থেকে 10 দিন ধরে ইউক্রেনের আকাশ যেন আর আগের মতো নেই। দিন হোক বা রাত, ড্রোনের গুঞ্জন, এয়ার ডিফেন্সের বিস্ফোরণ আর মাঝে মাঝে দূর আকাশে আগুনের ফুলকি। রাশিয়া গত কয়েকদিনে একের পর এক বৃহৎ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার টার্গেট বিদ্যুৎ কেন্দ্র, যোগাযোগ ব্যবস্থা এবং সামরিক স্থাপনা। রয়টার্স ও এপি নিউজের তথ্য অনুযায়ী এই হামলায় বেসামরিক এলাকাও ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রাণহানিও ঘটেছে। কিন্তু এই হামলার আড়ালেই উঠে আসছে আরেকটি বড় প্রশ্ন, রাশিয়া কি ইউক্রেনের যুদ্ধবিমান শক্তিকে ভেঙে ফেলতে চাইছে? সাম্প্রতিক দিনে রুশ সামরিক সূত্র এবং কিছু প্রো রাশিয়ান চ্যানেল দাবি করেছে ইউক্রেন একের পর এক ফাইটার জেট হারাচ্ছে। কিন্তু এখানেই থামা যাবে না। যাচাইকৃত তথ্য কি বলছে? ইউক্রেন স্বীকার করেছে যুদ্ধের পুরো সময় জুড়ে তারা উল্লেখযোগ্য সংখ্যক বিমান হারিয়েছে। তবে শেষ 7 থেকে 10 দিনে ব্যাপক সংখ্যায় ফাইটার জেট ধ্বংসের প্রমাণ আন্তর্জাতিকভাবে নিশ্চিত নয়। উল্টোভাবে ইউক্রেন দাবি করেছে তারা রাশিয়ার একটি অত্যাধুনিক Su-35 fighter jet ভূপাতিত করেছে। এই দাবি স্বাধীনভাবে যাচাই করা কঠিন হলেও একাধিক বিশ্বাসযোগ্য ইউক্রেনীয় ও আঞ্চলিক সূত্রে তা উঠে এসেছে। এখানে একটি বিষয় পরিষ্কার, এই যুদ্ধ এখন আর শুধুই কে কত জেট নামালো তার হিসেব নয়। এখানেই গল্পটা গভীর হয়। বিশেষজ্ঞরা বলছেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ ক্লাসিক এয়ার ডগ ফাইটের যুদ্ধ নয়। এটা ড্রোন বনাম এয়ার ডিফেন্স, ক্ষেপণাস্ত্র বনাম রাডার, প্রযুক্তি বনাম প্রযুক্তি। রাশিয়া প্রতিদিন শত শত Shahed টাইপ ড্রোন ব্যবহার করছে। ইউক্রেনের সামরিক প্রধানের মতে রাশিয়ার লক্ষ্য দিনে প্রায় 1000 ড্রোন উৎপাদন করা। এত ড্রোনের সামনে ফাইটার জেট কতটা কার্যকর, নাকি তারা এখন গৌণ ভূমিকায়? একটি বড় কৌতূহলী প্রশ্ন, এত বড় যুদ্ধ অথচ আকাশে বিশাল বিমান যুদ্ধ কেন নেই? কারণগুলো একে একে দেখি। শক্তিশালী এয়ার ডিফেন্স, আকাশে ঢুকলেই ক্ষতির ঝুঁকি, আর জেট হারানো মানে শুধু বিমান নয়, দামি পাইলটও হারানো। ফলে রাশিয়া ও ইউক্রেন দুই পক্ষই ফাইটার জেট ব্যবহার করছে সীমিত ও হিসেবিভাবে। এটাই কারণ একটি জেট ভূপাতিত হওয়ার খবর এত বড় শিরোনাম হয়ে ওঠে। শিরোনামে যতটা নাটকীয় শোনায়, বাস্তবে ততটা একমুখী নয়। হ্যাঁ, ইউক্রেন চাপে আছে, বিদ্যুৎ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত, ড্রোন হামলার চাপ, সীমিত বিমান সংখ্যা। কিন্তু একই সঙ্গে ইউক্রেন তাদের এয়ার ডিফেন্স উন্নত করছে, নতুন প্রযুক্তি ও পশ্চিমা সহায়তা পাচ্ছে। রাশিয়ার আকাশ শক্তিতেও ক্ষতি করছে। এই যুদ্ধ এখন ধৈর্য ও সম্পদের যুদ্ধ। আর এখানেই দর্শকের মনে প্রশ্ন ছুড়ে দিই, ড্রোন কি ফাইটার জেটকে প্রাসঙ্গিক করে দেবে? ভবিষ্যতের যুদ্ধ কি পাইলটবিহীন হবে? আকাশ নিয়ন্ত্রণ মানে কি এখন রাডার ও এআই নিয়ন্ত্রণ? বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতের যুদ্ধে ফাইটার জেট থাকবে, কিন্তু তারা হবে কিং নয়, বরং বড় যুদ্ধ ব্যবস্থার একটি অংশ। এই মুহূর্তের আপডেট: রাশিয়া আক্রমণাত্মক, ইউক্রেন প্রতিরোধে দৃঢ়, আকাশ যুদ্ধ বদলে যাচ্ছে। ফাইটার জেট ধ্বংসের খবর যতটা চমকপ্রদ, তার চেয়েও বড় গল্প হলো যুদ্ধের চরিত্র বদলে যাওয়া। তবে ইউক্রেন কি দিশেহারা, নাকি তারা নতুনভাবে লড়াই শিখছে? রাশিয়া কি আকাশ দখল করছে, নাকি সেই আকাশ এখন ড্রোন আর রাডারের? একটা বিষয় নিশ্চিত, এই যুদ্ধ শুধু ভূখণ্ডের নয়, এটা ভবিষ্যতের যুদ্ধের রিহার্সাল। আপনি কি মনে করেন, ফাইটার জেটের যুগ কি শেষ? কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, কথা হবে পরের ভিডিওতে।